বিরতির পর স্বাগত। নিয়ন্ত্রণ হারিয়ে আবারও পুণ্যার্থী বোঝাই বাস পড়ে গেল খাদে। পাহাড়ি এলাকাতেই এই দুর্ঘটনা। পাহাড় থেকে পুণ্যার্থী বোঝাই বাস পড়ে গেল খাদে। এখনো পর্যন্ত যে খবর, ২১ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে ২৪ জন। শ্রীলঙ্কার এই ঘটনা, শ্রীলঙ্কার কোটমালে রবিবার এই দুর্ঘটনাটি ঘটেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কিভাবে এই দুর্ঘটনা, কি এখন কি পরিস্থিতি রয়েছে?
দেখো, প্রথমেই বলি যে কলম্বো পুলিশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে কলম্বো থেকে 140 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে কোটমালিতে। এটি যে বাসটি পুণ্যার্থী বোঝাই প্রায় 70 জনের মতো যাত্রী ছিল। বাসটি যখন এই শ্রীলঙ্কার কোটমালির পাহাড় অঞ্চল, এটা মূলত পাহাড়ি অঞ্চল, অর্থাৎ বুঝতে পারছো যে শ্রীলঙ্কার মধ্য শ্রীলঙ্কায় অবস্থিত এবং যেখানে চায়ের বাগানই বেশি। এই পাহাড়ি অঞ্চল দিয়ে যখন পাহাড়ের মানে পাশ দিয়ে যখন পাহাড়ের রাস্তা দিয়ে যখন বাসটি নামছিল তখন নিয়ন্ত্রণ হারিয়ে আর একটি বাঁকের মধ্যে মানে গাড়িটি ঘোরাতে গিয়ে একদম নিচে পড়ে যায়, খাদে পড়ে যায়, বহু নিচে বাসটি পড়ে যায় এবং তার ঘটনাস্থলে কিন্তু 21 জনের মারা গিয়েছে। তারপর ঘটনাস্থলে আছে স্থানীয় মানুষ এবং উদ্ধারকারী দল তারা আছে এবং তারা বাকি যাদের প্রায় 30-35 জনের মতো আহত হয়েছেন তাদেরকে কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু প্রত্যেকের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, কারণ তারা অতটা নিচে পড়ে গিয়েছে, বুঝতেই পারছে বাসটির যে অবস্থা, একদম বাসটি ভেঙে চূর্ণ হয়ে গিয়েছে। অর্থাৎ এই অবস্থায় অনেকেরই বাঁচার আশঙ্কা, মানে বাঁচার সম্ভাবনা খুব কম, তাদের চিকিৎসা চলছে। তাদের এখনো পর্যন্ত শ্রীলঙ্কা প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে 21 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত হয়েছে এবং বাকিদের চিকিৎসা চলছে। তবে মৃত্যুর সংখ্যা বাড়বে এটা কোনো মানে, কারণ যেভাবে তারা বাসটি পড়ে গেছে, কারণ মারাত্মক আহত হয়েছেন এই যারা ভর্তি আছেন তাদের অনেকেই কিন্তু মানে এখনো পর্যন্ত জ্ঞান নেই এবং তাদের অনেকেই মানে হাত পা সব ভেঙে গিয়েছে, তাদের যে চিকিৎসা চলছে। এবং খুব মর্মান্তিক একটা ঘটনা যে এটা বৌদ্ধ পর্যটক পুণ্যার্থীদের নিয়ে বাসটা আসছিল। সম্ভবত যেটা পুলিশের বক্তব্য যে সম্ভবত বাসের চালক যিনি তিনি ঘুমিয়ে পড়েছিলেন এবং তারপরেই তার ফলে কিন্তু বাসটি খাদে পড়ে যায়। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে এই বড় দুর্ঘটনা এখনো পর্যন্ত ২১ জনের মৃত্যু হয়েছে, তবে মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। ২৪ জন গুরুতর আহত, তাদের প্রত্যেককেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধার কাজ খুব দ্রুত গতিতে চলে। তবে এই দুর্ঘটনা অনেকটাই দুঃখজনক বলেই শ্রীলঙ্কা প্রশাসনের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।